না, হইলো না, হইলো না, হইলো না, বিয়া আমার হইতে দিল না। ছোট ভাই বলে বিয়া করবো আগে, এটা কথা হইলো? বিয়ে কথা কই আমাকে বিয়ে করা দেয় না। আমি শুনতাইছি, বড় ভাই বলে বিয়ে করবো, এটা কি কথা? আমি কি চোখে বললো না? এই দুঃখ কারো বুঝাবো জায়গা নাই। বাংলা খাবো নাকি ইংরেজি খাবো, কিন্তু বুঝতেছি না কিছু, কি করি?
আরে হইল না হইল না রাসেলের বিয়া হইল না, আরে হইল না হইল না রাসেলের বিয়া হইল না। তোমরা সবাই দোয়া করো কেন বিয়া হয় না, আরে তোমরা সবাই দোয়া করো কেন বিয়া হয় না। হইল না হইল না রাসেলের বিয়া হইল না, হইল না হইল না হইল না।